হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন এক্সক্লুসিভ পাকিস্তানি প্রিমিয়াম ড্রেসের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আনলিমিটেড কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন ডিজাইন করে, যারা হচ্ছে প্রিমিয়াম কটন ড্রেস পছন্দ করেন অবভিয়াসলি ভিডিওটি স্কিপ করবেন। আর আমি জানি যে ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু বেস্ট কালেকশন এখনকার বর্তমানে। সো আমি এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে আমার কাছেও পার্সোনালি এই ড্রেসগুলো এত ভালো লাগে because হচ্ছে এগুলো পরতে খুবই কমফোর্টেবল আর হচ্ছে কাপড়গুলো লং টাইম ধরে ইউজ করা যায়। এখানে ডিজাইন দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ট্রাই করবেন এখন খুব দ্রুত অর্ডার করে ফেলতে, because আপনারা জানেন আমাদের কিন্তু ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। তো ঈদের জন্য সব আপুরাই কিন্তু এখন অর্ডারের জন্য অপেক্ষা করে আছেন, জাস্ট হচ্ছে নতুন ডিজাইনের জন্য অপেক্ষা করছেন সবাই। সো এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, এত দারুণ কালার কম্বিনেশন একটি ড্রেস। যদি ঈদের সাইড ড্রেস হিসেবে আপনি পরেন কেমন লাগবে বলেন? এত সুন্দর প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, খুবই ইউনিক লুক দিবে আপনাকে। সো কাপড় এখানে একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ওয়াও চমৎকারভাবে ডিজাইন করা আছে এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। রাইট now এটার ওড়না সালোয়ার, সালোয়ারের কাপড়টা দেখেন, বলেছিলাম না একদমই নতুন কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। সালোয়ারের কাপড় এখানে এত সুন্দর করে প্রিন্ট করা আছে। নিচের এটা যদি প্লাজো স্টাইল বা হচ্ছে আপনাদের যেই ফ্যাশনেবল যে স্টাইলগুলো আছে সেগুলো মতো করে যদি পরেন, ট্রাস্ট মি আপনার লুকিংটাকে খুবই ইউনিক করবে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look. এই ড্রেসগুলি প্রাইস কত জানেন? মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত দারুণ ড্রেস পাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। এগুলো কিন্তু একেবারেই নতুন গেটআপে এসেছে, একদম নতুন ভ্যারিয়েন্টের dress, Pakistani premium cotton dress এগুলি। এটা হচ্ছে নেক্সট ডিজাইনটা, মিষ্টি কালারের ভিতরে দেখেন কালার কম্বিনেশনটা এত সুন্দর করে করা আছে। বলেন এসব ড্রেস দেখলে কি চোখ ফেরানো সম্ভব? এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। আচ্ছা সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, সরি, আর ওটা হচ্ছে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন, চওড়া একটি প্যানেল। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন এত দারুণ এই ড্রেসগুলি, একেবারেই মার্কেটের নতুন কালেকশন। এগুলো কিন্তু আমরা ঈদের সাইড ড্রেস হিসেবে আপনাদেরকে দিচ্ছি। যারা গিফট দিতে চাচ্ছেন অথবা ক্যাজুয়ালি বা অফিসিয়ালও যারা ইউজ করতে চাচ্ছেন এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ এগুলো আপনারা বারবার চাইবেন। আমি জানি না এটা নতুন ভ্যারিয়েন্টের ড্রেস আসবে কিনা, তবে এই ড্রেসগুলি এতটাই লাক্সারিয়াস, যখন আপনি হাতে পাবেন কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের যেই প্যাটার্ন আছে আপনার কাছে খুবই ভালো লাগবে, একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন, এত সুন্দর ড্রেস। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর আমি আমার শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তবে আমাদের চাঁদনী চক শোরুমে যারা যাবেন, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের একসাথে অনেকগুলো ডিজাইন যখন হয়, যেমন আমাদের ঈদের জন্য প্রচুর পরিমাণ ডিজাইন একসাথে চলে এসেছে, চাঁদনী চকের সবগুলো সাথে সাথে ডিসপ্লে করে দেয়। যেহেতু ওটা একটি অফলাইন শোরুম, আর ওখানে হচ্ছে আমরা যখন অনলাইন সার্ভিসটা শুরু করি নাই তার আগে থেকে আমাদের ওখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকতো। আপনারা যারা অনেক আগের কাস্টমার, আমাদের এখানে অনলাইনে এমনও কাস্টমার আছে যারা আমাদের দোকান থেকে সবসময় আগে কেনাকাটা করতো, পরে এখন আমাদের আমরা অনলাইন করেছি, সেজন্য আমাদের অনলাইন থেকে কেনাকাটা করে। তো আপনারা যদি আগে থেকে জানেন, দেখে থাকেন, তাহলে দেখবেন যে আমাদের এখানে সবসময় ভিড় লেগেই থাকে। তো যেহেতু অনেকগুলো ডিজাইন একসাথে আসলে অনলাইনে হয় কি একটা একটা করে ডিজাইনে আপডেট আপনাদেরকে দিতে হয়, বাট আমাদের যে চাঁদনী চকের শোরুম আছে সেখানে বিষয়টা এমন না। আজকে হচ্ছে একশোটা ডিজাইন যদি ঢুকে একশোটা ডিজাইন ডিজাইনে হচ্ছে ডিসপ্লে হয়ে যাবে। ডিসপ্লে মানে হচ্ছে বিক্রির জন্য হচ্ছে শো আপ হয়ে যাবে। তখন যারা যায় কাস্টমার তারা কিন্তু ওগুলো দেখে হচ্ছে নিয়ে নেয়। তো বিশেষ করে যেখানে ভিডিওর যে ড্রেসগুলো আছে সেগুলো আপনারা না পাওয়ার চান্স অনেকাংশে কম থাকে, ম্যাক্সিমাম ড্রেসের মধ্যেই কম থাকে। তো আমি বলবো আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন, এই ড্রেসগুলো ধানমন্ডি থেকে আপনারা নিতে পারবেন। আসার আগে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন, যেহেতু এগুলো একদমই ট্রেন্ডিং কালেকশন। আমাদের চাঁদনী চক শোরুমে এখন পর্যন্ত আছে কিনা, অনেক স্টক দিয়েছি, জানি না আসে আছে কিনা বলতে পারছি না, because যেহেতু আমরা ধানমন্ডি থেকে আমাদের অনলাইনটা মূলত পরিচালনা করি, আর এই শোরুম থেকে আরেকটা শোরুমের খবর হচ্ছে সেভাবে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্টলি আপনাদেরকে দেওয়া যায় না। যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের নাম্বারে আগে একটু যোগাযোগ করবেন, ড্রেসের স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে নাম্বারে দিয়ে বলবেন যে এই ড্রেসটা আপনাদের চাঁদনী চক শোরুমে আছে কিনা। যদি চাঁদনী চক শোরুমে থাকে সেক্ষেত্রে আমরা চাঁদনী চক শোরুমের সাথে যোগাযোগ করে আপনাদেরকে বলবো, আর যদি চাঁদনী চক শোরুমে না থাকে তাহলে আমরা আমাদের ধানমন্ডি শোরুমে থাকলে সেটাও আপনাদেরকে বলে দিব, অথবা হচ্ছে আপনি অনলাইনে পারচেস করে নিতে পারবেন। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, ও মাই গড, কালারটা দেখেন কত সুন্দর, কত ইউনিক কালার কম্বিনেশনে এটা এসেছে। এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। ওয়াও, মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ ড্রেস, এত সুন্দর, মানে চোখে লেগে থাকার মতো আজকের এই প্রোডাক্টগুলি। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখতেই পাচ্ছেন। তো যারা ঈদের কালেকশন করতে চাচ্ছেন আপনারা হচ্ছে করে নিতে পারেন, আমাদের চাঁদনী চক শোরুমে আসতে পারেন, অথবা হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে এসে আপনারা ঈদের কেনাকাটা শুরু করতে পারেন। অলমোস্ট কিন্তু ঈদের আমেজ চলে এসেছে। তো ঈদের জন্য যারা এক্সক্লুসিভ একটু গর্জিয়াস ডিজাইনগুলো চাচ্ছেন, কিছুদিনের ভিতরে আমরা ভিডিও লঞ্চ করে দিব। আর আমাদের চাঁদনী চক শোরুমও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো এখন আমরা হ্যাভি ড্রেসগুলো এখন আমরা আপনাদেরকে দেখানো স্টার্ট করে নেই। আগে হচ্ছে আমরা সাইড যে ড্রেসগুলো আছে একটু কমের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। কিছুদিন পরে আপনারা আমাদের এখান থেকে চার হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, পাকিস্তানি অরিজিনালগুলি, ইন্ডিয়ান অরিজিনালগুলি, সব ধরনের ড্রেস পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। যেহেতু আমাদের এই এরিয়াতে আপনাদেরকে আসতেই হবে ড্রেস কেনার জন্য, সেক্ষেত্রে আমাদের এই চ্যানেল দেখলে আপনি আমাদের মার্কেটের, যেহেতু আমাদের চাঁদনী চক মার্কেটটা মূলত হচ্ছে একটি থ্রি পিসের মার্কেট, তো চাঁদনী চকের যত নতুন ডিজাইন আছে ইনশাল্লাহ আমাদের ভিডিওর মাধ্যমে আপনি আপডেট পেয়ে যাবেন। আমাদের ড্রেস আমাদের চ্যানেল থেকে আপনি কেনেন অথবা না কেনেন, বাট একটি আইডিয়া নিয়ে আপনি এই এরিয়াতে আসতে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কেনাকাটা করতে আরও অনেক সুবিধা হবে। আপনি আমার দোকান থেকে না নেন, অন্য যে কোনো দোকান থেকে নিলে আপনার প্রাইজে ঠকার কোনো ভয় থাকবে না, আপনি একদম নির্দ্বিধায় কেনাকাটা করতে পারবেন। আমি এমন এমন আপডেট আপনাদেরকে সব সময় দিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন চমৎকার ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি। দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে কত সুন্দর কম্বিনেশন এই ড্রেসটা এসেছে। এটা হচ্ছে আপনার কামিজ। যারা হচ্ছে আনকমন ড্রেস নিতে চাচ্ছেন তারা এগুলো কখনোই মিস করবেন না। সব সময় কিন্তু এত সুন্দর ড্রেস আসে না, আসে না। আর এই ড্রেসগুলো স্টক থাকা অবস্থায় আপনাদেরকে খুব দ্রুত আমি বলবো পারচেস করার জন্য, কারণ হচ্ছে এগুলো যদি একবার শেষ হয় তাহলে এই সেম প্যাটার্ন সেম কোয়ালিটিটা আমরা পাই না। আপনারা জানেন যখন হচ্ছে সেকেন্ড আসে ডিজাইন ভিন্ন আসে বা হচ্ছে অন্য ধরনের আসে। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।